তো সিঙ্গারা কাদের কাদের পছন্দ? আশা করি সবারই পছন্দ। ভাজা পোড়া খেতে সবারই ভালো লাগে। তো সিঙ্গারা আমরা বাইরে থেকে খাই মিনিমাম দশ টাকা পনেরো টাকা এখন হয়ে গিয়েছে। তো বাসায় যদি অল্প উপকরণ দিয়ে বানাই অনেকগুলো একসাথে বানাতে পারবো। আজকে আমি এক কাপ ময়দা দিয়ে বানাবো। আমার প্রায় পঁচিশটা সিঙ্গারা হয়েছে। এখানে এক কাপ ময়দা নিয়েছি, নর্মাল ময়দা। তারপর নিব হচ্ছে কালিজিরা, দেখতে সৌন্দর্যের জন্য এবং সিঙ্গারাতে এটাতে থাকে বা বাইরের সিঙ্গারাতে। দিয়ে নিলাম হচ্ছে লবণ স্বাদ মতো। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এই রেশিও থেকে বাড়িয়েও নিতে পারেন। তো এখানে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে হচ্ছে মিক্স করে ততক্ষণ মিক্স করব যতক্ষণ না হচ্ছে ময়দাটা এভাবে মুঠ হচ্ছে, তাহলে বুঝবো যে মিক্স হয়ে গিয়েছে বা অতটুকু তেল লাগবে আমাদের। ওকে, এখন পানি দিয়ে হচ্ছে আমি মিক্স করব। একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা শক্ত হবে না, আবার নরমও হবে না, মিডিয়াম মানে মিডিয়ামের মতো একটা ডো তৈরি হবে। তো এতে এটাকে ভালো করে মথে নিতে হবে এবং ময়ান দিতে হবে যাতে সুন্দর করে বেলা যায়। আমি ভালো করে এটাকে একটা ময়ান দিয়ে নিয়েছি। তো দেখুন এটা টেক্সচারটা কিন্তু এরকম হবে না, একেবারে শক্ত হবে না, একেবারে নরম হবে না। তো এটাকে ঢেকে রেখে দিব। আমরা হচ্ছে এখন আলুর পুরটা রেডি করবো, একদম হোটেল স্টাইলে বানাবো আজকে। তো ফার্স্টেই হচ্ছে সাদা তেল দিয়ে নিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ এখানে কম বেশি আপনি দিতে পারেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা, সরি এখানে শুধু রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, লবণ, একদম বেসিক মশলা, জিরা, মরিচের গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। পানি দিয়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিব, কারণ একদমই বেসিক মশলা, হোটেলে যে বেসিক মশলা দিয়ে করা হয়। আর একটু টমেটো দিয়ে দিলাম আপনার, যাতে মশলাটা একটু ঠিক হয়। তো যাই হোক, মশলাটা কষে গেলে আমরা হচ্ছে আলুটা দিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে। তো আলুটাকে হচ্ছে কিউব কিউব করে কেটে নিলাম। এখানে দুইটা আলু আছে, আমার এক কাপ এক কাপের জন্য হয়ে যাবে। তো আপনার যতটুকু পুর ততটুকু সেই হিসাবে আপনি বানিয়ে নেবেন। তো এটাকে হচ্ছে এখন একটু কষিয়ে নিব ভালো করে, তারপর হচ্ছে আমি পানি দিব। তো এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে নিলাম। এখন এই পানিটাতেই হচ্ছে পুরো আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি আমার কিন্তু আলুটা আশি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ম্যাশ করে দিব, কারণ এত আস্তে আস্তে আলু কিন্তু দেওয়া যাবে না, একটু কিছু আলু সফট করে দিব। আর পুরো পানিটাকে কিন্তু আমি শুকাবো যাতে একদম সুন্দর একটা থকথকে টাইপের হয়ে যায়, কারণ আলু যে নামালেই কিন্তু আবার শক্ত হয়ে যায়। তো একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর যেহেতু এখন পেঁয়াজ পাতার সিজন, তো পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম। তো এই দুইটা একটু আধা কাঁচা টাইপের থাকবে, খেতে ভালো লাগবে, কারণ ভাজার সময় তার একটু কুক হয়েই যাবে। তো আমি পুরোটাকে শুকিয়ে নিব। একটু আমার আলুর পুরটা কিন্তু রেডি, পুরোটাকেই শুকিয়ে নিলাম এবং একটু ম্যাশও করে নিলাম। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা চাইলে কিন্তু এমনিতেও নর্মাল রুটি দিয়েও খাওয়া যাবে। আচ্ছা যাই হোক, এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে নিব, একদম ছোট ছোট করে কেটে নিব, কারণ আমাদের হচ্ছে একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি হবে। তো প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে রেখে নিব। এখন একটা করে বেলে দেখাচ্ছি আমি। তো ফার্স্টে আর এই রুটিটা হচ্ছে একটু লম্বা টাইপের হবে, এই যে এরকম লম্বাটে হবে। তো মাঝখান থেকে আমি কেটে নিলাম। আমি কিভাবে করছি আসলে এটা চোখের আন্দাজে আপনার করতে হবে, বলে বোঝানো যাবে না। তারপরে হচ্ছে আমি সাইডের অংশটাতে একটু পানি দিয়ে নিব, কারণ ফোল্ড করতে গেলে আমাদের পানিটা দিতে হবে, তাহলে সহজে হচ্ছে আঠার মতো লাগবে আর কি। তো এটাকে ফার্স্টে হচ্ছে আমি এভাবে টুইস্ট করে একটু ফোল্ডিং মেথডে নিয়ে আসবো, মানে ফোল্ড করব, এই যে মানে একটু কোন টাইপের ফোল্ডটা হবে আর কি। এই যে এভাবে হচ্ছে ফোল্ডটা করতে হবে। তারপর আমি যে হাতের মাঝখানে নিয়ে এখন হচ্ছে আলুর পুরটা দিয়ে নিব। তো এখানে মোটামুটি আমার কিন্তু পঁচিশটার মতো সিঙ্গারা হয়েছে। আপনারা যদি আরও ছোট করতে চান তাহলে চল্লিশটাও পসিবল, কারণ যদি এখন যে মিনি সিঙ্গারা বের হয়েছে সেরকম যদি তৈরি করেন। এখন বাকিটা দেখুন, এখন এখানে বাকিটুকুতেও আমি হচ্ছে পানি লাগাই নেব, যাতে আমাদের মানে ফোল্ড করলে ওটা লেগে থাকে। যে ফার্স্টে হচ্ছে এক পাশে এভাবে সিল করে নিব, তারপর ধরে ওই পাশে নিয়ে টুইস্ট করে মানে লাগিয়ে দিব। এই তো হয়ে গেল আমাদের সিঙ্গারা। তো এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তো বাসায় কিন্তু কম খরচে আমরা একসাথে অনেক সিঙ্গারা বানিয়ে ফেলতে পারি। তো আমি ফার্স্টে তেলটা হালকা গরম করেছি। সিঙ্গারার তেল কিন্তু একদম গরম হওয়া যাবে না, তাহলে হয়তো উপরে কালার চলে আসবে, ভিতরে আর হবে না, খাস্তা টাইপের ব্যাপারটা আর হবে না। আমি দুইবারে হচ্ছে ভেজে নিব। তো একটু জাস্ট হাত দিয়ে তেলটাকে কড়াইটাকে ঘুরিয়ে নাড়িয়ে দিব। ফার্স্টেই হচ্ছে খুন্তি দিয়ে নাড়া যাবে না। তো আমি দুই বেচে ভেজে নিব। আমার হয়ে মিনিমাম চোদ্দো থেকে পনেরো মিনিট লেগেছে ভাজতে, আপনাদের হয়তো আরও টাইম লাগতে পারে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে, মিডিয়াম টু লোতে। তো এভাবে যখন দেখবো যে এক পাশ মোটামুটি হচ্ছে, তারপরে আমি উল্টিয়ে দিব। তো এটাকে আমি আরও কালার করব, আরও দুই তিন মিনিট রাখবো। আস্তে আস্তে কালারটা হয়ে আসছে। তো অনেকক্ষণ যেহেতু লাগে তো অনেক অধৈর্য হয়ে যাবে, বাট অধৈর্য হওয়া যাবে না।
এই তো হয়ে গিয়েছে কালারটা। আমি হচ্ছে এখন নামিয়ে ফেলবো। তো আমার কিন্তু দুইবারে ভাজতে হয়েছে। তো এটার তেলটা কিন্তু আমি যেটা বললাম যে নর্মাল থাকতে হবে, মানে চুলায় দেওয়ার পরে একটু হালকা গরম। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের সিঙ্গারা। তো সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ আর সস। তো বাসায় তৈরি করে খাবেন, অনেক মজা। আমার মেয়ে তো সাত থেকে আটটা এক বসাতেই খেয়ে ফেলছে, মানে এত মজা। তো চাইলে বাকিগুলি আমি হচ্ছে মানে শক্ত করে ডিপে ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো এভাবেই বানাতে পারেন। আল্লাহ হাফেজ।